হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, সুপারস্টার শাকিব খান জয়ের জন্মদিন শেষ না করেই জন্মদিনের আগেই কেন আমেরিকায় উড়াল দিলেন? সামনেই এ মাসেই জন্মদিন আমাদের সুপারস্টার শাকিব খানের পুত্র আবরাম খান জয়ের জন্মদিন উপলক্ষে এবার অনেক বড় করে পার্টি দেবার কথা ছিল। ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং শাকিব খানের মা মিলেই এই প্ল্যান করেছিলেন। যদিও অপু বিশ্বাস বলেছিলেন, মা আমি এবার জন্মদিনে জয়কে নিয়ে দেশের বাইরে চলে যেতে চাই। শাকিব খানের মা বলেছিলেন, জয় বড় হয়েছে, ওর একটা পার্টি দেওয়া দরকার। তাই তিনি নিজের মতো করে অনেক বড় পার্টি দেবেন এমনটাই জানা গিয়েছিল। তিনি আয়োজনও করে ফেলেছেন অনেক বেশি। এর মধ্যে সুপারস্টার শাকিব খান আমেরিকা চলে গেলেন। আমরা আসলে এটাকে কি বলবো? আর এই যাওয়াটাকে নিয়ে জয় কিন্তু অনেক বেশি মন খারাপ করেছে। বাবা অবশ্য জয়কে কি বুঝিয়ে গেছে আমরা জানি না, হয়তো খুব তাড়াতাড়ি তিনি ফিরে আসবেন। সত্যি কথা বলতে শাকিব খান যেটা জানিয়ে গেছেন যে কাজী রাকায়েত ভাই এখনও আমেরিকা অপেক্ষা করছে, আমার সিনেমা শুটিং ওখানে কিছু বাকি আছে, ওইটুকু শেষ করেই আমি জয়ের জন্মদিনের আগেই দেশে ফিরে আসব। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেছেন কোনো সমস্যা নেই, কাজ তো করতে হবে, পার্টিও দেরি আছে, তুমি কাজ শেষ করে তারপরে একেবারেই ফিরো, কোনো অসুবিধা নেই। আর এই অপুর এই আশ্বস্ততা এবং বিশ্বস্ততায় শাকিব খান খুশি হয়ে উড়াল দিলেন ফের আমেরিকায়। বাকি কাজটুকু শেষ করে হয়তোবা জয়ের জন্মদিনের আগেই তিনি ফিরে আসবেন বাংলাদেশে। তার যারা হেটার্স তারা কিন্তু বলছেন এই মুহূর্তে এই মাসের আজকে হলো 14 তারিখ, এর মধ্যে তিনি আবারও ব্যাক করলেন আমেরিকায়। তাহলে মাসের শেষের দিকেই তো জয়ের জন্মদিন, আর মাত্র বেশি দিন নেই। এর মধ্যে কেন তিনি আবার আমেরিকায় যেতে হবে? ওর বার্থডেটা বড় করে সেলিব্রেট করে তারপরেই না হয় তিনি যেত। এই কথা শুনে অপু বিশ্বাস বললেন, প্রত্যেকটা মানুষ আলাদা, সে কাজ পাগল মানুষ, তার কাজ রয়ে গেছে, এখানে কাজ ছিল, এখানে জয়কে সময় দিয়েছে, ওখানে কাজ আছে, ওখানে তার যেতে হবে, আর তাই তিনি যাবেন। সুতরাং তাকে নিয়ে আপনারা কেউ বাজে মন্তব্য একেবারেই করবেন না। ছেলের জন্য ভালোবাসা যতটুকু আছে প্রতিদিন সেই ভালোবাসাটুকু দিলেই চলবে। জন্মদিন তো মাত্র 1 ঘন্টা, একদিনের, সেইখানে কে আসলো কে গেল সেটা কি খুব বেশি ম্যাটার করে? বাবা হিসেবে প্রতিদিন যে দায়িত্বটুকু সাকিব পালন করে ওতেই আমার পরিবার অনেক বেশি আনন্দিত এবং খুশি। আমি মনে করি জয়কে সাকিব যতটা ভালোবাসে কোনো বাবাই এতটা ভালোবাসা দিতে পারে না। আমি তো মনে করি সাকিব আমার চাইতে অনেক বেশি ভালোবাসে জয়কে, অনেক বেশি ভালোবাসে ওর পরিবার ওকে। আমি নিশ্চিন্তে এখন কাজ করতে পারছি, নিশ্চিন্তে যেখানে খুশি চলে যেতে পারছি। আমার কাজ করা দরকার, আমি একজন স্টার, আমি তারকা, আমার কাজ থামিয়ে দিয়ে আমি তো আর এগুলো নিয়ে বসে থাকতে পারবো না।
আর তাই আমার মনে করি প্রতিদিন এই জন্মদিন বা এগুলো নিয়ে কথা না বলে প্রতিদিন যে বাবা তার সন্তানকে ভালোবাসে, খোঁজ রাখে, ভালো রাখার চেষ্টা করে, ওটার দিকে ফোকাস করা উচিত। খুব চমৎকার কথা বললেও আসলে কি মন থেকে বললেন অপু বিশ্বাস?